ও থাক, এইটা সরিয়ে দে। পাঠিয়েছি পাঠিয়েছি।
আমার দিবি তো মুড়িটা না এক এক।
এই ছবি দিদি, ছবি তুলবেন।
এই গাড়ির ভিতরে স্যার দেখছেন। স্যারের কাছে শুনলাম এই গাড়ি আমাদের হসপিটালে থাকবে এবং বিভিন্ন পঞ্চায়েতে এই গাড়িগুলো, এই গাড়িটা গিয়ে ট্রিটমেন্টের এরকম ক্যাম্প হবে। খুব ভালো লাগলো যে গাড়িটা আমাদের জন্য এসেছে, খুব খুশি। সাগ্নিক ভাই খুব খুশি তো? খুব খুশি, এটা আমাদের হসপিটালেই থাকবে। এই যে দাদা এসেছেন মাসুদ বিল্লা, আর ওনার ওয়াইফের প্রেশারটা খুব বেশি, প্রেগন্যান্ট, তো সেই জন্যে আমি একটু ডক্টরের সঙ্গে কথা বলার জন্য ওনাকে ডেকেছি এখানে। তো উনি এসেছেন, উনি এই স্যারকে দেখাচ্ছেন। তো এখানে এসো।
প্রেশার দেখলেন, প্রেশারটা দেখলাম হচ্ছে একশো বাই একশো আশি। দু ঘন্টা পরে গিয়ে যখন ডাক্তারখানায় গিয়ে প্রেশার মাপছি তখন আশি বাই একশো চল্লিশ।
এই মাটা নিয়ে আমরা খুব টেনশানে আছি।
না ঠিক আছে, ব্যাপার হচ্ছে দিদি আমাকে বললো, হ্যাঁ ব্যাপারটা, তা এটা তো পাঁচ নম্বর বাচ্চা হবে না? তা প্রথমত যে পাঁচ নম্বর বাচ্চা সেটা তো একটু পরে কিছু কিছু কমপ্লিকেশন আসে যত বেশি বাচ্চা হবে, সেটা তো অন্য কেস। কিন্তু যেটা সমস্যা এটা হচ্ছে প্রেশারটা বেশি আছে, হ্যাঁ। এবার প্রেশার বেশি কিন্তু ওষুধ কিন্তু খেতে হবে, হ্যাঁ, কিন্তু ও তো নাকি ডাক্তার দেখাতে চাইছে না বা ওষুধ খেতে চাইছে না, এরকম কোনো ব্যাপার।
ওষুধ কন্টিনিউ আছে। একটা কথা বলি, আমরা হচ্ছে আয়ুর্বেদিকটা বেশি প্রেফার করি।
হ্যাঁ
আয়ুর্বেদিক, ন্যাচারোপ্যাথি আর ফিজিওথেরাপি, এটাকে আমরা বেশি প্রেফার করি অ্যালোপ্যাথি থেকে। এটা আমার ফ্যামিলিতে সকলে করি আমরা।
ঠিক আছে, সেটা করুন।
আমি আমি পাঁচ বছর উইদাউট মেডিসিনে আছি, আমার কি রোগ হচ্ছে না?
হ্যাঁ
হচ্ছে, বাট আয়ুর্বেদিক এবং আমার থেরাপির উপরে আমার এগুলো ক্লিয়ার করি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু
তো সেই অনুযায়ী আমাদের আয়ুর্বেদিক ডাক্তারের সেই মতো আমরা ট্রিটমেন্টটা চালাই।
হ্যাঁ,
এই যে মায়ের কার্ড,
মেডিসিন, এই অ্যালোপ্যাথি মেডিসিন যতটা কম করে করে। এবার ইমার্জেন্সি কেসে তখন আমরা
জননী সুরক্ষাও দেওয়া হয়েছে, আর উনি প্রাইভেট ডক্টর দেখিয়েছেন, সেই প্রেসক্রিপশান আমাদের নায়ারহাট রুরাল হসপিটালের মেডিকেল অফিসার ওনাকে
কিন্তু কি বলুন তো, এবার আপনি যদি খোঁজ মানে আয়ুর্বেদিক করছেন ঠিক আছে, আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে, কিছু দেখিয়েছেন? সে কি বলেছে প্রেশারের ব্যাপারটা?
প্রেশারের ব্যাপার উনি তার ট্রিটমেন্ট করছে।
দেখানো হচ্ছে।
করছেন এবার তো
কালকে আমি বুঝতে পারছি না, দুটো দু ঘন্টা মানে বিয়েতে এত ডিফারেন্স হয় কি
আশা দিদিও আছে কাছে, হেলথ
হ্যাঁ সেটা
দু ঘন্টাতে।
অ্যাসিস্ট্যান্ট দিদিও আছে।
আছে, এত ডিফারেন্স মেশিনে মেশিনে তারতম্য থাকে, কিন্তু ব্যাপারটা কি
এবার প্যানিক হয়ে গেছে, একশো বাই একশো আশি, এটা কিন্তু রিস্ক নেই, এটা
হ্যাঁ
একশো আশি বাই একশো
প্যানিক হওয়ার কথা, আমরা প্যানিক হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু যখন ডাক্তারখানায় নিয়ে গেলাম,
অবশ্যই
হুম,
এনাকে যখন দেখালাম, ইনি যখন দেখলেন, তখন কিন্তু তুলনামূলক অনেক।
অনেক কম, অনেক কম, কিন্তু কি একটু বেশি আছে, দুটোই বেশি, কিন্তু এটা যতটা একদম ক্রিটিক্যাল, হ্যাঁ ক্রিটিক্যাল
এটা এটা কিন্তু হাই রিস্ক, হাই রিস্ক এটা।
তবু এইটা দেখে ভালো লাগছে যে কমেছে, ভালো।
স্টেজে আছে। হ্যাঁ, এটা যেটা আছে ওটাও বেশি,
একশো চল্লিশ বাই আশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা যেটা আছে এটাও বেশি।
আর সেটাই তো আমি ভাবছি কি করে হয়, তাহলে কোনটা ঠিক, এটা ঠিক না ওটা ঠিক, কোনটা ঠিক?
না ইনস্ট্যান্ট যেটা পাওয়া
না, প্রেসার তো
এবার
যাবে
আপ ডাউন
মেশিনে এটা হতে পারে,
সেটাই ঠিক, হতেই
করে, প্রেসার আপ ডাউন করে।
মেশিনে ত্রুটি থাকতে পারে।
পারে।
প্রেশার মেশিনে দেখা হয়েছে তো, এবার যাই হোক যেটা ঠিক।
দিদি বলার পর তো টেন্স হয়ে গেছিলাম, মানে উনি বলেছেন ও স্বাভাবিক, আমি টেন্স হয়েছিলাম।
হ্যাঁ সেটা স্বাভাবিক, আপনি কেন যে কোনো কেউ হলে এটা হবে, এত প্রেশার দেখলে।
আমি ইমিডিয়েট বেস, আমি ডায়মন্ড হারবার পাইনি, ইমিডিয়েট বেস মানে জয়নগরে, উনি বারুইপুরের ডক্টর, ডক্টর তাহিরা খাতুন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি চিনি, আমার বাড়ি জয়নগর, চিনি।
দেখিয়েছেন?
ওনাকে সঙ্গে সঙ্গে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ওনাকে দেখিয়েছি
তবে কি বলুন তো, দুটোই প্রেশার বেশি, মানে
আচ্ছা আচ্ছা, ভালো করেছেন।
এবং এই ওষুধগুলো দিয়েছে, এই ওষুধগুলো কন্টিনিউ করছে।
এটা বেশি। আচ্ছা প্রেশার ওষুধটাই খাচ্ছে তো, এবার সেটাই বলছি, প্রেশার ওষুধটা তো কন্টিনিউ করুন আপনি, দেখুন আয়ুর্বেদিক করুন যাই করুন সব ঠিক আছে, ওটাতে অসুবিধা নেই, কিন্তু কিছু কিছু সময় অনেক সময় না এই প্রেশারটা যদি এখন থেকে একটু কন্ট্রোলে না হয় তখন
হুম, না এখন আমার মনে হয় দিদি দেখবেন, দেখে এখন আমি স্বাভাবিক। কালকের যেটা দেখছিলাম তারপর মনে
না, ওষুধ খেলে তো না তো
সে চিন্তা আসে।
আচ্ছা
আমরাও।
না, ওই দিদি যখন কাল থেকে আমাকে
ভাইজান,
হ্যাঁ
ফোন করছেন তখন আমি বিষয়টা বুঝি আপনারা যথেষ্ট গুরুত্ব নিয়ে এটাকে যখন
আচ্ছা ভাইজান, ডেলিভারি কোথায় করাবেন একটু বলুন?
ডেলিভারিটা আমাদের চিন্তা ভাবনা এখানে শান্তনু নার্সিংহোম করা
মানে বাড়িতে নয় তো?
না, শান্তনু নার্সিংহোমে করাবো এই কারণে আমাদের ফ্যামিলির সব কিছু শান্তনু নার্সিংহোমে করাবো।
সেটাই খুব ভালো, ঠিক আছে। আমাদের তো শান্তনু নার্সিংহোম মানে তো আয়ুষ্মতি স্কিম আছে আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, যে কোনো জায়গায় করাবেন, হসপিটালে করাবেন,
আর এই যে জননী সুরক্ষার কার্ড দেওয়া হয়েছে,
হসপিটাল অথবা হয় ডায়মন্ড হসপিটাল নতুবা শান্তনু নার্সিংহোম, দুটো
ডায়মন্ড
যে কোনো জায়গায়।
জায়গা।
হসপিটালেই করান না, খুব ভালো তো।
এখন অবশ্য আমার সুপ্রিম বাবু নেই ওখানে, সুপ্রিম বাবু যতদিন ছিলেন আমার একটু স্পেশাল কেয়ার উনি করতেন আমার।
ঠিক আছে, আপনি সবার জন্য সবাই স্পেশাল কেয়ার হয়ে যাবে, অসুবিধা নেই। পেশেন্ট ডাক্তারের কাছে সবাই সমান, বুঝেছেন?
এইটার ছবি নাও, দিদিদের কাছে পাঠিয়ে দাও।
হ্যাঁ এটা একটু ওইটা ওই যে ভাইজান আমার পাঠিয়েছে ছবিটা।
এইটা এইটা আচ্ছা আচ্ছা, এটা তাহলে দিদিদের
এটা কালকে ওনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জননী সুরক্ষা কার্ড দেওয়া হয়েছে।
জানাবো। না, হসপিটালে জানানো হয়েছে তো, ওরাও চিন্তা করছে, তাহলে এটা পাঠালে একটু নিশ্চিন্ত হওয়া যাবে।
আমাদের একটু খুব টেনশন হয়ে যাচ্ছে
সবাই টেনশন।
আচ্ছা এই ব্লাড টেস্টগুলো করা হয়েছে?
আপনার জন্য।
ব্লাড টেস্টগুলো এখন
আজকে সকালে ব্লাড
আজকে নিয়ে গেছে ব্লাড।
আজকে আছে করে নিন।
সন্ধ্যা পর্যন্ত আমি রিপোর্ট পেয়ে
এই
আর আমি
যাবো।
প্রেসক্রিপশানটা একটু দেখিয়ে নিই।
বলবো দেখুন, একটু নিয়মিত প্রেশারটা চেক আপ মধ্যে রাখবেন, ঠিক আছে?
কন্টিনিউ চেক আপ করবেন প্রেসার।
আমার বাড়িতে প্রেশারের মেশিনটা সে খারাপ হয়ে গেছে, ডিজিটাল মেশিন ছিল, ওটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি
তো স্যারের সাথে কথা হলো, উনি বললেন যে ইনস্টিটিউশন ডেলিভারি যাতে হয়, আর তাতে উনি রাজিও হয়ে গেছেন, মাসুদুল্লাহ ভাই রাজি হয়ে গেছেন, ইনস্টিটিউশন ডেলিভারি মা হবে।
এই জিনিসটা আছে, এটা সেমি অটো,
এটা বোধহয় হাইটের জন্য করা হয়েছে।
দেওয়া আছে, এখানে বিপি প্যাকেট রাখা আছে, বেবিং বার্নার, এটা
হাইট দেখি একটু ভিতরে যাই, এগুলো স্যার দেখে নিচ্ছেন।
এটা এটা সাকশন ইউনিট, suction unit.
হুম,
Remote এরিয়ায় বলেছে, একদম রিমোটে, সত্যি রিমোটে।
স্যার নিচে বোধহয় ইয়ে রয়েছে।
এটা ইয়ে চোখ, তোমার চোখ কোম্পানি আছে সব। সেল কাউন্টার আছে না নেই, অ্যাকর্ডিং টু ওয়ান আছে, তো
Sell counter নেই,
গাড়িতে হেভি ব্যবস্থা,
থ্রি পার্ট ওয়ান আছে।
অ্যাকাউন্টিং ইউনিট না লেখা আছে, not available দেওয়া আছে।
এই গাড়ি দেখে রোগ অর্ধেক সেরে যাবে।
আম্বু ব্যাগ
রিয়েজেন্ট কোথায় না ওটা সেল কাউন্টারে ওয়েস্টেজ ইয়েটা।
রিএজেন্টস দেয়নি, ওটা বায়ো ইয়েটা ওয়েস্ট আছে, রিএজেন্ট দেয়নি। থ্রি টি রিএজেন্ট এবার কোথেকে?
এসিও আছে ভিতরে, তাই তো?
হুম,
স্টার দিতে হবে, দিলে এসি চলবে।
ও এই গাড়িটা স্যার বলছেন পুরোপুরি এসি।
স্টার্ট দিলে বেশি হবে। আর যেখানে ক্যাম্প হবে চেষ্টা করা হবে যে ইলেকট্রিক পয়েন্ট আছে কিনা
ও হ্যাঁ, এই তো এসি লাগানো আছে। আর এইখানে
ইলেকট্রিক পয়েন্ট নেওয়ার জন্য ওখান থেকে।
হ্যাঁ, ইলেকট্রিক পয়েন্ট পেলে তাহলে আপনার তেলেরও খরচা হবে না, কারেন্ট থেকেই সব।
এই যে বেডটা করা আছে, এখানে একদম ইসিজি হবে, মানে পেশেন্টকে আর বাইরে যেতে হবে না, এইখানেই সব ব্যবস্থা হবে।
এর ভিতরে একটা এসি আছে, এই তো সব সোজা একটা ইঞ্জিনের এসি আছে, ইঞ্জিনের এসিতে যদি হালকা জেনারেটরে সেই বড় এসিটা পাওয়ার লাগবে এখানে।
এখানে একটা চেয়ার রয়েছে। আচ্ছা, এখানে একটা টেবিল আছে আর এই চেয়ার আছে, মানে এখানে বসে রিপোর্ট লেখা হবে বা প্রেসক্রিপশন এইসব। এটা কি ভাই?
এটা ফ্রিজ।
ধরুন এই যে এগুলো চলবে, মেশিনগুলো চলবে,
এইটা ফ্রিজ। ও নিচে এই যে ড্রয়ারের মধ্যে সব জিনিসপত্র আছে, আর এইটা ফ্রিজ।
মেশিনগুলো চালানোর জন্য ওই আপনাকে জেনারেটর চালিয়ে তারপরে জেনারেটর অপশন যদি ইলেকট্রিক পাওয়া যায়,
আর ওইখানে আবার হ্যান্ড ওয়াশ করার জন্য এখানে বেসিন রয়েছে।
সবচেয়ে ভালো ইলেকট্রিক সোর্সের সঙ্গে অ্যাড করে দিলে সব চলে যাবে।
ইলেকট্রিক সোর্সে অ্যাড করতে হয়, ইলেকট্রিক সোর্সে কোথায় অ্যাড হয়?
আর এই বিএমএস সাহেবের পিছনে নানান রকম যন্ত্রপাতি আছে, একটু আগে দেখিয়েছি।
তাহলে এই তো দিদি, তুমি আটকে আছো কেন?
ছবি তোলো না কিছু, ছবি তোলো।
এই আমার চ্যানেলে কারো সাবস্ক্রাইব করতে হবে না, আমি চাই না, এটা আমার জন্য।
আপনার চ্যানেলের নাম কি?
বলবো না স্যার, আপনি তো এক্ষুনি বলবেন পয়সা ইনকাম। না স্যার, Alor Benu sixty six, Alor Benu sixty six. Camp শেষ, এবার সব স্টাফেরা সব জিনিসপত্র, মেডিসিন সমস্ত জিনিস গুটিয়ে নিয়েছে, এবার সব চলে যাবে, চলে যাবার প্রস্তুতি চলছে এবারে।
এই গাড়িটা আমাদের নায়ারহাট রুরাল হসপিটালে চলে যাবে, ওখানেই থাকবে।
ড্রাইভার আছে, ওই একবার দিয়ে আসবে।
আর আবার এখানে ক্যাম্প হবে, স্যার কথা দিলেন বিএমএস সাহেব।
ওআরএস এর প্যাকেটটা রইলো।
তখন ভিড়ের জন্য গাড়িটা সামনে থেকে দেখাতে পারিনি, তো এখন দেখাই গাড়িটা। এই গাড়িটা আমাদের মন্দির বাজারের একটা অ্যাসেট হয়ে গেল। তো আজকের মতো এখানে শেষ করতে হবে। এবার গাড়িতে তোলা হচ্ছে সব জিনিস,
তো সম্বল উঠে গেছে তো না আছে?
সবই তুলে দিচ্ছে ভাইরা। দাদা একটু স্ক্রিনটা সরান, একটু এদিকে আসুন, আপনি আসুন দাদা, একটু আসুন। সবার নিলাম, আপনার একটু ছবিটা নিয়ে নিই। হ্যাঁ, এই দাদা গাড়িটাকে এনেছেন, আমাদের কৌশিক দাদা, ভাই হবে ছোট, কিন্তু একটু দাদা বললাম। তো এনাকে দিয়ে আজকের ভিডিওটা আজকের শেষ করলাম।
চলো চলো।